প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও এলাকার শিক্ষা অনুরাগী ব্যক্তিদের উদ্যোগে তৈরি হলো স্মার্ট ক্লাসরুম। পড়ুয়াদের মনে খুশির হাওয়া। প্রাথমিক বিদ্যালয়, কিন্তু সেখানে সবকিছুই ডিজিটাল। ভাবতে অবাক লাগলেও এমনটাই হলো আরামবাগের সালেপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের রামনগর দক্ষিণ শিশু শিক্ষালয় প্রাথমিক বিদ্যালয়ে। সেখানে বিদ্যালয়ের শিক্ষক ও প্রাক্তন ছাত্রছাত্রী সহ এলাকার শিক্ষা অনুরাগী ব্যক্তিদের উদ্যোগে তৈরি হলো স্মার্ট ক্লাসরুম, যার ফলে খুশি ছাত্রছাত্রীরা। রাজ্যের বিভিন্ন জায়গায় যেখানে প্রাথমিক বিদ্যালয়গুলির অবস্থা শোচনীয়, সেখানে রামনগর দক্ষিণ শিশু শিক্ষালয় প্রাথমিক বিদ্যালয়ের এই উদ্যোগ নজর কেড়েছে সকলের। দীর্ঘদিন ধরে পরিকল্পনা চলছিল কিভাবে ছাত্রছাত্রীদের বিদ্যালয়মুখী করা যায়, ছাত্রছাত্রীদের পড়াশোনা আরো আকর্ষণীয় করে তোলা যায়। সেই লক্ষ্যেই ওই বিদ্যালয়ের শিক্ষকরা এবং এলাকার প্রাক্তন ছাত্রছাত্রী ও শিক্ষা অনুরাগী ব্যক্তিরা নিজেদের উদ্যোগে বিদ্যালয়ে প্রজেক্টর নিয়ে আসেন। এরপর বৃহস্পতিবার থেকে শুরু হয় অডিও ভিজুয়ালের মধ্যে দিয়ে শিক্ষা প্রদানের কাজ। ছাত্রছাত্রীরা বইয়ের পড়াগুলি ছবি আকারে দেখতে পেয়ে খুবই খুশি। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে স্কুলের প্রাক্তন শিক্ষক, বর্তমান শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে এলাকার শিক্ষা অনুরাগী ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
বর্তমানের যে শিক্ষা ব্যবস্থা, তাতে প্রযুক্তি এত এগিয়ে গেছে, প্রযুক্তির ব্যবহার না নিলে শিক্ষা ব্যবস্থায় ক্রমশ আমরা পিছিয়ে পড়ছিলাম এবং শিক্ষাকে আরও ছাত্রদের কাছে মনোগ্রাহী এবং আকর্ষণীয় করে তুলতে গেলে এবং তাদের আন জয়ফুল লার্নিংয়ের যে চিন্তাধারা বর্তমান শিক্ষা ব্যবস্থার, এই জয়ফুল লার্নিংকে বাস্তবায়িত করতে গেলে ডিজিটাল মাধ্যমের একটা অপরিহার্য প্রয়োজন আছে। তা সেই উদ্যোগে আমাদের অনেক দিন ইচ্ছা ছিল, কিন্তু আমরা করে উঠতে পারিনি। সেই ক্ষেত্রে আমাদের বিদ্যালয়ের যারা এই বিদ্যালয় থেকে পড়াশোনা করে দেশে বিদেশে বিভিন্ন জায়গায় নিজেদেরকে সুপ্রতিষ্ঠিত করেছেন, করে আমাদের বিদ্যালয়ের নাম সুনামকে ছড়িয়ে দিয়েছেন, তাদের ঐকান্তিক প্রচেষ্টায়, তাদেরই উদ্যোগে আজকের এই বিদ্যালয়ে কম্পিউটার এবং প্রজেক্টরের মাধ্যমে শিক্ষাদানের একটা ব্যবস্থা হয়েছে। হ্যাঁ, আজ থেকেই এটা শুরু হলো। এবার এটা আমাদের প্রতিদিনই মাস্টারমশাইরা তাদের প্রয়োজন অনুসারে শ্রেণীভিত্তিক তারা ব্যবহার করবেন এবং পঠন পাঠনকে আরও আকর্ষণীয় এবং মনোগ্রাহী করে তোলার চেষ্টা করবেন।
জিনিসটা যে আজ বাস্তবে রূপায়িত হয়েছে এবং আমি এই বিদ্যালয়ে জন্মলগ্ন থেকেই শিক্ষকতার কাজ করেছি প্রায় দীর্ঘ চল্লিশ বছর আট মাস। দুর্দশাগ্রস্ত বিদ্যালয়ের অবস্থা ছিল। তারপর শিক্ষানুরাগী স্থানীয় ব্যক্তিবর্গের উদ্যোগে, আর্থিক সাহায্যে, অক্লান্ত পরিশ্রমে এবং সরকারি আর্থিক সাহায্যে সেই বিদ্যালয় আজকের এই অবস্থায় উন্নীত হয়েছে। এর জন্য আমি সেই সমস্ত ব্যক্তিবর্গদের এবং সর্বদেও অশেষ আন্তরিক ধন্যবাদ জানাই। পঠন পাঠনকে আরও মনোগ্রাহী, চিত্তাকর্ষক করবার জন্য তাদের সেই আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপায়িত হয়েছে, এটি আমার কাছে খুবই গর্বের বিষয়।
অ্যাজ অন টুডে, আজকের দিনে সব কিছুই ডিজিটাল, টিচিং, লার্নিং সব কিছুই, যা কিছু আপনি দেখবেন ওয়্যারলেস কমিউনিকেশান থেকে শুরু করে সব কিছু জিনিস টেকনি টেকনিক্যাল স্কিলের উপর নির্ভর করে। তো আমরা পুরনো ছাত্ররা যারা আমরা পড়াশোনা করেছি তারা সবাই মিলে ঠিক করলাম কেন আমরা এই স্কুলের ছেলেগুলোকেও ডিজিটাল ডিজিটাইজড কিছু শিক্ষা দেওয়ার ব্যবস্থা আমরা করতে পারি। সেইভাবে আমরা চিন্তা করে আমরা একটা গ্রুপও বানালাম এবং সমস্ত প্রাক্তন ছাত্রগুলো, যতটা সম্ভব প্রাক্তন ছাত্রগুলোকে আমরা একসাথে মিলিত করে সামান্য পসিবল ওয়েতে আমরা একটা সিস্টেম আর একটা প্রজেক্টর দিয়েছি। ভবিষ্যতে আরও দেওয়ার প্ল্যান আছে।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।